হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব four year under graduate program second semester minor sociology last minute suggestion দু হাজার চব্বিশ। যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই লাস্ট মিনিট সাজেশনটি। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি আমি ডিসকাস করব ডিটেইলসে। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ক্লাসটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে কিন্তু এই বছর যারা নতুন জয়েন করবে তাদের ক্ষেত্রে কিন্তু eleven hundred ninety nine rupees, অর্থাৎ এগারোশো নিরানব্বই টাকা পুরো কোর্সটা হচ্ছে। পুরো তোমাদের যেহেতু মেজরের তিনটা পেপার আছে সেহেতু আমরা কোর্স ফিটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। তো স্টুডেন্টস চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের সবার প্রথমে আলোচনা করবো বারো নম্বরের মানে কোশ্চেনগুলো কি কি রয়েছে সেগুলো নিয়ে আমি ডিসকাস করবো। ওকে, সবার প্রথমত তোমাদের বলবো সমাজতত্ত্বের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক মর্যাদা ও মানে ভূমিকা কাকে বলে, সামাজিক মর্যাদা ও ভূমিকার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক মর্যাদা বলতে কি বোঝো, আরোপিত মর্যাদা ও অর্জিত মর্যাদার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক গোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য ও প্রকারভেদগুলি আলোচনা করো। ইংলিশে দেওয়া আছে কোশ্চেনগুলো, অসুবিধার কিছু নেই, যারা ইংলিশ ভার্সন রয়েছে তাদের জন্য সুবিধা হবে। দেন সংস্কৃতি বলতে কি বোঝো, সংস্কৃতির বিভিন্ন বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, যেগুলো পড়তে হবে না বা পড়ার দরকার নেই সেগুলো আমি বলে দিচ্ছি। দেন সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। দেন সামাজিকীকরণ বলতে কি বোঝো, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিকীকরণের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন উদ্দেশ্য ও প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। ওকে, নেক্সট হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যম হিসেবে আইন, ধর্ম, প্রথা, শিক্ষার গুরুত্ব, এটা বারোতে না পড়লেও চলবে, এটা ছোট কোশ্চেনের জন্য পড়ে নিও। সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই দশটা প্রশ্ন তোমাদের বড়তে পড়লে হয়ে যাবে। এবার ছ নম্বরের জন্য তোমরা কি কি পড়বে, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য very very important. Okay, next, সমাজের সামাজিক গোষ্ঠীর গুরুত্ব ও ভূমিকা এবং তার প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট, সমাজ ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। সমাজ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্য, সংঘ প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্যগুলি লেখো। সংঘ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। সমাজ ও সংঘের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। দেন সামাজিকীকরণের অন্যতম মাধ্যম, প্রধান মাধ্যম হিসেবে পরিবারের ভূমিকা কি আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখানটা, হ্যাঁ। সামাজিকীকরণের মাধ্যম হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এটা না পড়লেও চলবে, চলো, কিন্তু এটা পড়বে, ভালো করে পড়বে। এটা আট নাম্বারটা, নয় নাম্বারটা কেটে দাও। দশ নম্বর হচ্ছে অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, এর গুরুত্বপূর্ণ মাধ্যমগুলি সম্পর্কে লেখো। এটা না পড়লেও চলবে হয়তো, কিন্তু আমার মনে হয় পড়ে যাওয়াটাই একবার বেটার আছে, একবার দেখে যেও, হ্যাঁ, এটা যেহেতু প্রথমবার ছাড়তে পারছি না। সামাজিক পরিবর্তনের বিভিন্ন মতবাদগুলি, এটা পড়তে হবে না, এটা একদম ক্রস করে দাও। দেন সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্টের মধ্যে একটা। সংঘ সমিতি কাকে বলে, সংঘের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। দেন ভারতের সামাজিক পরিবর্তনের বিভিন্ন কারণগুলি সম্পর্কে লেখো।
তিন নম্বরের জন্য সমাজতত্ত্ব নৃতত্ত্বের মধ্যে তিনটি বৈসাদৃশ্য পার্থক্য ভালো করে পড়বে। আরোপিত বা অর্পিত মর্যাদা, অর্জিত মর্যাদা, সামাজিক আদর্শ ও নীতিবোধ, সামাজিক মূল্যবোধ, ভূমিকা নির্ধারণ, ভূমিকার দ্বন্দ্ব, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ এখানে। সাংস্কৃতিক বিলম্বন ও পশ্চাৎবর্তিতা, উপসংস্কৃতি, বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি, লোকাচার, প্রথাগত মতবাদ, এটা না পড়লেও চলবে, চলো এটাও না পড়লেও চলবে। লিঙ্গ সামাজিকীকরণ পড়বে, সামাজিক পরিবর্তন পড়বে, সামাজিক মর্যাদা ও ভূমিকা, সামাজিক গোষ্ঠী, সংস্কৃতি এগুলো পড়বে, সম্প্রদায় পড়বে, সংঘ সমিতি পড়বে, সামাজিকীকরণও পড়বে। তো এই কটা প্রশ্ন তোমাদের পড়তেই হচ্ছে, যেগুলো আমি বলে দিলাম, যেগুলো পড়তে হবে না আমি কেটে দিলাম। তো লাস্ট মিনিট সাজেশনে তোমাদের বলবো একেবারে শেষ মুহূর্তে কোনগুলো কাটা যেতে পারে সেগুলো আমি কেটে মূল বিষয়গুলো তোমাদের দিয়ে দিলাম। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করো তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো তোমাদের কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে পুরোপুরিভাবে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। অনলাইনে কোর্স করতে চাইলেও যুক্ত হতে পারো এই দুটো নম্বরে ফোন করে। পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. তোমাদের সঙ্গে আছি আমরা, পাশে আছি আমরা, সাথে আছি আমরা। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.